আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দুটো বিষয় জানবো, ওয়ান অফ এর ব্যবহার, ওয়ান অফ এর ব্যবহারটা জানবো যে ওয়ান অফ যদি সেন্টেন্স অর্থাৎ বাক্যের শুরুতে থাকে তাহলে কি হবে, আর ওয়ান অফ যদি সেন্টেন্স অর্থাৎ বাক্যের মাঝে থাকলে কি হবে। তো আমি লিখিয়ে দিয়েছি যে ওয়ান অফ যদি সেন্টেন্সের শুরুতে থাকে তাহলে নাউন হবে প্লুরাল এবং ভার্ব হবে সিঙ্গুলার, আর ওয়ান অফ যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে নাউন এবং ভার্ব দুইটাই হবে প্লুরাল। চলুন এবার এক্সাম্পল দিই। One of my one of my friends is অথবা are doctor. One of my friends is oblique are a doctor, মানে ওয়ান অফ my friends, আমার বাংলায় কি হতে পারে, বাংলাটা লিখলে বুঝতে সুবিধা হবে। আমার বন্ধুগুলোর, ফ্রেন্ডস, ফ্রেন্ডস মানে কি বন্ধুগুলোর, আমার my friends মানে আমার বন্ধুগুলোর, ওয়ান অফ মধ্যে কি এ ডক্টর, একজন doctor. আরেকটা কথা হচ্ছে যে বাক্যে যার সম্পর্কে বলা হবে সে হবে সাবজেক্ট, আর সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব বসাতে হবে। আমার বন্ধুগুলোর মধ্যে একজন ডাক্তার, একজন, কয়জন ডাক্তার? একজন ডাক্তার। আমার বন্ধুগুলোর মধ্যে একজন, তাহলে একজনের সাথে কি হয়? পৃথিবীতে যে জিনিস একটা আজীবন তার সাথে ভার্বটা হবে সিঙ্গুলার, অর্থাৎ ইজ হবে। তাহলে one of my friends is a doctor. আমার বন্ধুগুলোর মধ্যে একজন ডক্টর, মানে আমার অনেকগুলো বন্ধু আছে কিন্তু তার মধ্যে ডক্টর কয়জন? একজন। তাহলে একজনের একটার সাথে সবসময় ইজ বা ভার্বটি সিঙ্গুলার হয় আর কি। সুতরাং one of my friends is a doctor. আর দ্বিতীয়টি আসি, আশা করি এটা বুঝতে পেরেছেন। যদি এটা বাক্যের শুরুতে থাকে, আর একটা নিয়ম আছে কি, যদি বাক্যের শুরুতে ওয়ান অফ থাকে, প্রিপোজিশন আছে, এটা প্রিপোজিশন, যে প্রিপোজিশনের থেকে শুরু করে নিয়ে ভার্ব পর্যন্ত কেটে দিই, কেটে দিয়ে দিলে কি বল সাবজেক্ট পাবো, অর্থাৎ তাহলে বলা যায় কি যে প্রিপোজিশনের আগে সাবজেক্ট থাকে, এভাবেও বের করা যায়। আর ওয়ানের সাথে কি সময় is, is বা ভার্বটি সিঙ্গুলার। আর ওয়ান অফ যদি সেন্টেন্স এর মাঝে থাকে তাহলে নাউন এবং ভার্ব দুইটাই কি হবে? প্লুরাল। যেমন এখানে মানে ভার্ব ওয়ান অফ শেষে থাক বা সরি ওয়ান অফ মাঝে থাক বা প্রথমে থাক, নাউনটি অলওয়েজ প্লুরাল হবে, নাউনটি অলওয়েজ প্লুরাল হবে, সবসময় নাউনটি প্লুরাল থাকবে। জাস্ট একটাই কথা যে ওয়ান অফ শুরুতে থাকলে নাউন প্লুরাল, ভার্বটি হবে সিঙ্গুলার, ক্লিয়ার। আর ওয়ান অফ বাক্যের মাঝে থাকলে নাউন ভার্ব দুটাই প্লুরাল। তাহলে আমরা এক্সাম্পল দিই। He is one, he is one of, he is one of, one of the boys, one of the, he is one of the boys who অথবা is who He is one of, এখানে ছিল কি বাক্যের শুরুতে ওয়ান অফ, এখানে কি আছে বাক্যের মাঝে। He is one of the boys who are on time. বাংলায় কনভার্ট করলে কি হয়? He is one, সে হলো একজন, ছেলে, সেসব ছেলেগুলোর, অফ the boy, সেসব ছেলে, সে হলো একজন সেসব ছেলেগুলোর, হু অন টাইম, যারা নিয়মিত। He is one of the boys who dash on time, মানে এখানে আর হবে না ইজ হবে। কিভাবে বুঝবো? বলেই দিয়েছি যে ওয়ান অফ যদি সেন্টেন্সের মাঝে থাকে তাহলে নাউন ভার্ব দুটোই প্লুরাল। এখানে নাউন কোনটা? The boy, এটা হচ্ছে নাউন। মাথায় থাকবে শুধু একটাই যে ওয়ান অফটা কোথায় আছে। যদি শুরুতে থাকে তাহলে নাউনটা প্লুরাল, ভার্বটা সিঙ্গুলার। আর যদি মাঝে থাকে, কিছু দেখার দরকার নেই, যদি মাঝে থাকে তাহলে কি নাউন খুঁজবো, নাউনটা দেখবো কি প্লুরাল আছে কিনা, যদি থাকে তারপর দেখবো যে ভার্বটা সিঙ্গুলার, সরি প্লুরাল আছে কিনা। তাহলে আমাদের এখানে কি বাক্যের মাঝে যেহেতু ওয়ান অফ আছে, নাউনটা প্লুরাল আছে, তাহলে আমাদের এখানে ভার্বটা হবে প্লুরাল। অর্থাৎ বাক্যের মাঝে যদি ওয়ান অফ থাকে তাহলে ভার্ব এবং নাউন দুইটাই প্লুরাল। মানে বাংলায় কি, সে হলো একজন সেসব ছেলেগুলোর, যার সম্পর্কে কথা বলা হবে সে হবে সাবজেক্ট, আর সেই সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। সে হলো একজন সেসব ছেলেগুলোর মধ্যে আর কি, যারা নিয়মিত। কারা নিয়মিত? যারা নিয়মিত। তা যারা মানে কি? যারা মানে অনেকগুলো বয় বোঝাচ্ছে, অনেকগুলো। তাহলে the boys are on time.
তো আশা করি বুঝতে পেরেছেন। অর্থাৎ দুটো কথাকে শর্টকাটে করলে বলা যায়, কি লেখা যায়? ওয়ান অফ, ওয়ান অফ সমান নাউন প্লুরাল। সব সময় নাউন প্লুরাল সব সময়। বাক্যের শুরুতে থাক ওয়ান অফ অথবা মাঝে থাক, নাউনটা সবসময় প্লুরাল হবে। শুধু বাক্যের শুরুতে থাকলে, মাঝে থাকলে, শুরুতে থাকলে কি? ভার্ব হবে সিঙ্গুলার। আর মাঝে থাকলে প্লুরাল, মাঝে থাকলে প্লুরাল। আশা করি সবাই বুঝতে পেরেছেন। যদি ন্যূনতম উপকার বা উপকৃত হয়ে থাকেন, তাহলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ।